আমি আমার নিজের জায়গাতে মাটি ফালাইছি, আমার নিজের জায়গাতে মাটি ফালাই থেকে আমার থেকে চাঁদা দাবি করছে। আমি চাঁদা দেই নাই দেখা এইটার জন্য আমার খুব আমার সাথে ঝগড়া করছে। ঝগড়া করার কারণে হ্যাঁ আমার বাড়িতে রাত্রে হামলা করছে। কিন্তু আমি ২৫০০বাসীকে জানাই, আমার এই ২৫০০ থেকে যেমন নজরুল, ফারুক হ্যাঁ করে চাঁদা দেয় নাই দেখা হ্যাঁ আমার উপরে অনেক জুলুম করছে, ভয় ভয় দেখাইছে। আমরা তো বিএনপি করি, হ্যাঁ যেভাবে চাঁদাবাজি শুরু করছি, এভাবে চাঁদাবাজি করলে ২৫০০-এর মানুষ শান্তিতে থাকতে পারবো না। বিশেষ করে হাইজাদি ইউনিয়নের ভিতরে শান্তিতে মানুষ থাকতে পারবো না। কিন্তু এরা বিএনপির নাম ভাঙায় এরা চাঁদাবাজি করতেছে। এরা অরিজিনাল ভাবে এরা বিএনপি না, এরা চাঁদাবাজ। সাধারণ একজন শ্রমিক, আমি মাটি ফালাইতে লইছি ওই জায়গা থেকে এরা চাঁদা দাবি করছে, আমি চাঁদা দেই না দেখে আমার উপরে আক্রমণ করছে।
বিএনপির সর্বস্তরের নেতাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার বক্তব্য ভালোভাবে শোনা প্রয়োজন বলে মনে করেন সচেতন নাগরিক।
আমাদের সেই সকল যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এর ভিতরে চট্টগ্রামেও কিছু কিছু ঘটনা ঘটেছে। আমি কঠোরভাবে আপনাদেরকে আজকে আপনাদের নেতা হিসেবে নির্দেশনা দিতে চাই, আপনাদের সহকর্মী হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে চাই, দেখুন আপনারা এখানে প্রত্যেকটি উপস্থিত ৮৫৯ জন প্রত্যেকটি মানুষ আপনারা এক একজন বিএনপির প্রতিনিধি, আপনারা এক একজন কিন্তু বিএনপির প্রতিনিধি। আপনার এলাকায় আপনার যেখানে আপনি থাকেন, যেই যতটুকু জায়গা নিয়ে আপনার পরিচিতি, আপনাকে প্রত্যেকটা মানুষ আপনাকে চেনে বিএনপির একজন কর্মী বা বিএনপির একজন নেতা হিসেবে। হলে কেন আপনি এমন কিছু করবেন, আপনার যেই কথা, আপনার যেই বিহেভিয়ার, আপনার যেই কাজের দ্বারা দলের ইমেজ, দল ক্ষতিগ্রস্ত হবে, কেন আপনি এটা করবেন? আপনার এলাকার মানুষ তো আপনারই স্বজন, আপনারই তো আপনজন। দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ, সেই ভোটের সময় তো আপনি ধানের শীষের পক্ষে ভোট করতে যাবেন, আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন? আজকে যদি এমন কোনো বিতর্কিত কথা বা বিতর্কিত কাজ আপনি করে থাকেন, তখন তো সে আপনাকে উল্টা ইনসাল্ট করবে যে ওই দিন এই কাজ করেছিল না, কেন এখন আসছে ভোট চাইতে আমার কাছে? এই কথা আপনাকে শুনতে হবে। কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ সাথে না থাকলে জনগণ ৫ই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে। সহকর্মীবৃন্দ, এখনো সময় আছে, আসুন আসুন আসুন, আমরা জনগণের পাশে থাকি, জনগণের সাথে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব।